বিদেশ নাকি দেশ, কোথায় সেটেল হব, কোনটা আসলে ভবিষ্যতের জন্য ভালো হবে? জীবনের নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ, উন্নত লাইফস্টাইল, শিক্ষা, চিকিৎসা, এই সবগুলোর উপর ভিত্তি করে বাস্তবধর্মী কিছু খোলামেলা আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে আসলে আপনার কি করা উচিত। উন্নত বিশ্বে সেটেল হওয়ার জন্য সেই সকল দেশে যাওয়া উচিত যে সকল দেশে নাগরিক সুযোগ সুবিধা পাওয়া যায়, যেই দেশগুলোর ইকোনমি অনেক স্ট্রং এবং যেই দেশগুলোতে বাংলাদেশের কমিউনিটি অনেক বেশি এবং উন্নত লাইফস্টাইলের সকল সুযোগ সুবিধা বিদ্যমান। এক্সাম্পল হিসাবে এর ভিতরে উল্লেখযোগ্য হলো Germany, France, Italy, Spain, America, Canada, Australia, Portugal, Sweden, Finland, আরো অনেক উন্নত দেশ আছে যেই সকল দেশগুলোতে উন্নত লাইফস্টাইলের পাশাপাশি সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। একটি সুষ্ঠু পরিকল্পনা এবং পূর্ব প্রস্তুতি ছাড়া বর্তমানে বাংলাদেশ থেকে উন্নত বিশ্বে পাড়ি জমানো খুবই ডিফিকাল্ট এবং তার চাইতেও বড় কঠিন হলো যে বিদেশ যাব কি যাব না এই সিদ্ধান্তটা নেওয়া। আর এই বিদেশ যাওয়ার সিদ্ধান্তটা আপনার নির্ভর করে অনেকটা দেশে আপনার ক্যারিয়ার বা আপনার লাইফ স্টাইলের উপর। প্রথমে আমরা বাংলাদেশের নেগেটিভ বিষয় এবং বিদেশে পজিটিভ বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এক এক। দেশ ছাড়ার পিছনে সবচেয়ে বড় এবং প্রধান যে বৈশিষ্ট্য বা কারণগুলো হলো তা হলো জীবনের নিরাপত্তার অভাব। ছিনতাই, গুম, খুন, মারামারি এগুলো প্রতিনিয়ত বাংলাদেশে লেগেই থাকে। মানহীন শিক্ষা ব্যবস্থা, ভেজাল, ফরমালিন, বিষাক্ত খাবার, নিম্নমানের আয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সর্বশেষ আমরা বাঙালি জাতি হিসেবে আমাদের ভিতরে সবসময় মনোহিংসা, মানুষের ভিতরে ভেদাভেদ, মানুষত্ববোধ এগুলো খুবই কম, যার কারণে আপনার বাংলাদেশ ছেড়ে উন্নত বিশ্বে পাড়ি জমানো উচিত বলে আমি মনে করি। পক্ষান্তরে উন্নত বিশ্বে এই ধরনের সমস্যাগুলো আপনি 95%ই ফেস করবেন না। সেখানে কোনো মারামারি নাই, হানাহানি নাই, কাটাকাটি নাই, রাজনীতি নাই। আপনি সর্বাক্ষণিক জীবনের একটা নিরাপত্তা, আপনার এবং আপনার পরিবারের একটি জীবনের নিরাপত্তা আপনি নিশ্চিত করতে পারবেন। ছিনতাই, গুম, খুন, মারামারি এগুলো জীবনে আসলে খুব কমই দেখবেন। রাস্তাঘাটে ময়লা, ধুলাবালি, নোংরা আবর্জনা এগুলো কখনোই চোখে পড়বে না। সেখানে আপনি সবার জন্য সঠিক আইন পাবেন। অধিকাংশ দেশে আপনি বিনামূল্যে ফ্রি চিকিৎসা পাবেন, উন্নত যোগাযোগ ব্যবস্থা পাবেন এবং নিট এবং ক্লিন এনভায়রনমেন্ট পাবেন এবং একটি আদর্শ নাগরিক সকল সুযোগ সুবিধা আপনি কিন্তু সেখানে ভোগ করতে পারবেন। সো মানুষের জীবনে চলার জন্য যে মৌলিক চাহিদাগুলো আছে এবং লাইফস্টাইলের যে সাধারণ বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপর বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আপনার আসলে কোন দিকে যাওয়া উচিত। এবার বাংলাদেশে পজিটিভ এবং বিদেশে নেগেটিভ যে বিষয়গুলো আছে সেইগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বা খোলামেলা আলোচনা করবো। প্রথমত, বাংলাদেশে আপনি কম টাকা ইনকাম করলেও বা অল্প ইনকাম করেও কিন্তু আপনি আপনার লিভিং কস্ট এবং খাবার খরচ সবকিছু আপনি চালাতে পারবেন, যেটা উন্নত বিশ্বে খুবই ব্যয়বহুল। কিন্তু আপনি উন্নত বিশ্বে কাজ করতে পারলে বা সেখানে কাজ যদি আপনি ঠিকমতো কাজ কাম করেন তাহলে কিন্তু আপনি এই খরচটা আপনার কাছে কিছুই মনে হবে না, এর চাইতে 4 গুণ আপনি বেশি ইনকাম করতে পারবেন। বাংলাদেশে অনেকের সাথে সম্পর্ক খারাপ থাকলেও আপনি দিন শেষে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে একসাথে আপনি একটা ফ্যামিলির মতো করে থাকতে পারবেন। কিন্তু বিদেশে থাকলে আপনি এই বিষয়টা খুবই মিস করবেন। এখানে আপনার চেনা পরিচিত দু একজন ছাড়া সবাই আপনার অপরিচিত অচেনা মুখ। আপনার পছন্দ যদি হয় দেশি খাবার, ফুচকা, বিরিয়ানি, কাচ্চি, ভাজা পোড়া, তাহলে আপনি উন্নত বিশ্বে এই ধরনের খাবার খুবই মিস করবেন। কারণ এই খাবারগুলো যদিও আনহেলদি খাবার, কিন্তু এই খাবারগুলো দেশি কালচারাল খাবার হিসেবে আপনি অনেক বেশি মিস করবেন এবং সেখানে আপনি এর চাইতে বেটার খাবার, ভালো খাবার আপনি খেতে পারবেন, কিন্তু এই খাবারের স্বাদগুলো আপনাকে মিস করতে হবে। আপনি হাতের কাছেই সবসময় মন চাইলে এই খাবারগুলো আপনি পাবেন না। কিন্তু ভালো সুস্বাস্থ্য এবং হেলদি লাইফস্টাইলের জন্য যেই খাবারগুলো খাওয়া উচিত, সেই সব খাবারই আপনি ভেজাল মুক্ত খাবার আপনি উন্নত বিশ্বে পেয়ে যাবেন। লাস্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা মুসলিম জাতি হিসেবে উন্নত বিশ্বে তাদের কালচারের সাথে, তাদের ধর্মের সাথে আমরা সঠিক ইসলামিক নিয়মকানুন মেনে চলতে পারি না বা মেনে উঠতে পারি না, কারণ তাদের লাইফস্টাইল, তাদের কালচার সম্পূর্ণ ভিন্ন। আমাদের সন্তানকে আমরা সুশিক্ষা, ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী সেইভাবে জীবন পরিচালনা করা সেখানে অনেক বেশি কঠিন হয়ে পড়বে এবং এই বিষয়টা মানিয়ে নেওয়াটা বেশ একটা কঠিন এবং চ্যালেঞ্জের বিষয়। কিন্তু অনেক ফ্যামিলি আছে যারা বিদেশে থেকেও বাংলাদেশের চাইতে অনেক সুন্দরভাবে তারা জীবনটা সেখানে পরিচালনা করছে। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, তারা তাদের দ্বীনের পথে চলতেছে। এটা একান্ত মানুষের ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ যদি ভেতর থেকে, কেউ যদি নিজ থেকে এইগুলো করতে চায় তাহলে কোনো বাধা নাই, কিন্তু সে করতে পারবে। বিদেশে সেটেল হওয়ার ক্ষেত্রে আরেকটা দিক একটু বিবেচনা করা উচিত, সেটা হলো যারা বাবা মায়ের একমাত্র সন্তান বা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই ভাবা উচিত, ফ্যামিলিটাকে একটু গুরুত্ব দেওয়া উচিত। আবার যারা দেশে ভালো ব্যবসা করতেছেন, যারা ভালো জবের সাথে আছেন এবং যারা ভালো পরিবেশ এবং অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী আছেন, তাদের জন্য আমি মনে করি বাংলাদেশই বেস্ট। উপরিউক্ত সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার চাওয়া পাওয়া এবং আপনার লাইফ স্টাইলের অনুযায়ী আসলে আপনার কি করা উচিত। সবচেয়ে মানুষের সিদ্ধান্ত হচ্ছে উন্নত বিশ্বে পাড়ি জমানো এবং একটা সঠিক এনভায়রনমেন্ট, ভালো একটা উন্নত লাইফ স্টাইল, জীবনের নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ, এই সব কিছুর জন্য হলেও বাংলাদেশ ছেড়ে উন্নত বিশ্বে পাড়ি জমানো উচিত। এবং সেখান থেকে আপনি আপনার দেশকে, আপনি আপনার দেশের মানুষকে ভালোবাসতে পারেন, দেশের জন্য কিছু করতে পারেন।